জনসাধারণের ক্ষোভের সহিংস বহিঃপ্রকাশের কারণে শ্রীলঙ্কা বাংলাদেশ এবং নেপালে সরকার পরিবর্তন আমাদের জন্য উদ্বেগের বিষয় যদিও সরকারের উচিত জনমুখী ও সংবেদনশীল হওয়া তিনি মনে করিয়ে দিয়েছেন যে গণতান্ত্রিক উপায়ই একমাত্র দেশের পরিবর্তন আনা সম্ভব নেপালের অস্থিরতা নিয়ে মুখ খুললেন মোহন ভাগবত নাগপুরে বৃহস্পতিবার বিজয়া দশমীর ভাষণে স্বদেশী ও আত্মনির্ভরতার উপর জোর দেন আর প্রধান মোহন ভাগবত শতবর্ষ উপলক্ষে এই ভাষণে তিনি শুধু অর্থনীতি নয় রাজনৈতিক অস্থিরতা নিয়েও মন্তব্য করলেন সম্প্রতি প্রতিবেশী দেশ যে জেনজি আন্দোলনের জেরে কেপিওলি সরকারের পতন হয়েছে সেটিকে খারাপ সংকেত বলে উল্লেখ করেন ভাগবত তার মতে হিংসাত্মক আন্দোলন কোনো ফল দেয় না বরং অরাজকতা সৃষ্টি করে এবং বিদেশি শক্তিকে হস্তক্ষেপের সুযোগ করে দেয় জনসাধারণের ক্ষোভের সহিংস বহিঃপ্রকাশের কারণে শ্রীলঙ্কা বাংলাদেশ এবং নেপাল সরকার পরিবর্তন আমাদের জন্য উদ্বেগের বিষয় যদিও সরকারের উচিত জনমুখী ও সংবেদনশীল হওয়া তিনি মনে করি দিয়েছেন যে গণতান্ত্রিক উপায়ই একমাত্র দেশের পরিবর্তন আনা সম্ভব সহিংস বিক্ষোভে কোনো লক্ষ্য পূরণ হয় না বরং দেশের বাইরে বসে থাকা শক্তিগুলো তাদের খেলা খেলার একটি মঞ্চ পেয়ে যায় মোহন ভাগবত এ বিষয়ে কি বলেছেন শুনুন उथल पुथल है तो जनजीवन में भी उथल पुथल दिख रही है श्रीलंका में बाद में बांग्लादेश में बाद में नेपाल में हमारे पड़ोसी देशों में भी हमने इसका अनुभव किया अब कभी कभी हो जाता है प्रशासन जनता के पास नहीं रहता संवेदनशील नहीं रहता लोकाभिमुख नहीं रहता उनकी जनता की अवस्थाओं को ध्यान में रखकर नीतियां नहीं बनती तो असंतोष रहता है परंतु उस असंतोष को इस प्रकार व्यक्त होना यह किसी के लाभ की बात नहीं है अभी अभी प्रमुख अतिथि महोदय ने कहा 25 नवंबर के भाषण की याद की उसमें इस प्रकार के जो आंदोलन है जिसमें इतनी सारी हिंसा और विनाश होता है डॉक्टर अंबेडकर साहब ने उसको ग्रामर ऑफ अना कहा है। प्रजातांत्रिक मार्गों से भी परिवर्तन आता है ऐसे हिंसक मार्गों से परिवर्तन नहीं आता है एक उथल पुथल हो जाती है लेकिन स्थिति यथावत रहती है पूरे दुनिया का अभी तक का इतिहास देख लीजिए जब से ये उथल पुथल वाली तथा कथित रिवॉल्यूशंस क्रांतियां आई किसी क्रांति ने अपने उद्दिष्ट को प्राप्त नहीं किया राजा के खिलाफ फ्रांस की राज्य क्रांति हुई उसका परिणाम क्या हुआ नेपोलियन बादशाह बन गया वही राजतंत्र कायम रहा इतनी सारी तथा कथित साम्यवादी क्रांतियां हुई सब साम्यवादी देश আজ পুঁজিবাদী তন্ত্রপাল চললে খিলাফ ক্রান্তি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ভারতীয় পণ্যের উপর ট্যারিফ যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন বিশ্ব এখন পরস্পরের সঙ্গে জড়িয়ে আছে কিন্তু এই নির্ভরশীলতা যেন কখনো অসহায়তায় না বদলায় ভারতের উচিত নিজের উৎপাদনের উপর নির্ভর করা এবং আত্মনির্ভরতার পথে এগিয়ে যাওয়া অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রধানমন্ত্রী মোদি যে বক্তব্য রাখছেন তার কথায় যে সমস্ত সুর শোনা যাচ্ছে ঠিক একই সুর সরসংঘ চালক মোহন ভাগবতের কথাতেও শুনুন আমেরিকা নেই নই ট্যারিফ নীতি আপনাই উনকে আপনার হিত কে লি আপনাই হোক লকিন উস কি মার তো সভি পর পড় রই ये सारा परिदृश्य अथवा ये सारी प्रचलित पद्धति उस पर हम निर्भर हो जाए ऐसी नहीं है विश्व में विश्व का जीवन परस्पर निर्भरता से ही चलता है राष्ट्रों में आपस में सब प्रकार के संबंध होने पड़ते हैं अकेला राष्ट्र अलगाव में आइसोलेशन में जी नहीं सकता परंतु ये निर्भरता मजबूरी में ना बदल जाए क्योंकि वो कब बदलेगी कैसे बदलेगी उसका कोई पता नहीं और इसलिए इस निर्भरता को मानते हुए विश्व जीवन की एकता को मानते हुए हमको इसको मजबूरी न बनाते हुए जीना अगर है तो स्वदेशी और स्वावलंबन का कोई परिणाम नहीं कोई पर्याय नहीं हमको आत्मनिर्भर होना पड़ेगा स्वावलंबी जीवन जीना पड़ेगा स्वदेशी का उपयोग करना पड़ेगा और फिर भी अंतर्राष्ट्रीय संबंधों का सब प्रकार के राजनयिक हो आर्थिक हो व्यापारिक हो इन सब का जतन हमको करना पड़ेगा लेकिन उसमें मजबूरी नहीं होगी हमारी अपनी इच्छा होगी हमारा अपना सद्भाव होगा ऐसा हमको बनना पड़ेगा ভাগবতের কথা ইতিহাসে একবারও দেখা যায়নি যে রাজনৈতিক বিপ্লব আসল লক্ষ্য পূরণ করতে পেরেছে বরং এগুলি শেষমেশ অন্য দেশের স্বার্থ রাস্তা খুলে দেয় তাই সরকারের সঙ্গে মতপার্থক্য থাকলে সেটা আইনি পথে জানাতে হবে অরাজকতার ব্যাকরণ বন্ধ হওয়া দরকার দিনের শুরুতে ভাগবত ঐতিহ্য মেনে অস্ত্র পুজোও করেন নাগপুরের রেশিমবা রেশমিবাগে আরএসএস রেশমিবাগের যে মাঠ সেখানে আর এস বিজয়া দশমী উৎসবে প্রদর্শিত হয় ঐতিহ্যবাহী অস্ত্রের পাশাপাশি আধুনিক অস্ত্রের প্রতিরূপও সেখানে ছিল পিনাকা কে ওয়ান পিনাকা এনহ্যান্সড রকেট সিস্টেম এবং ড্রোনের মডেল দেখুন সেই ছবি যেখানে এই মোহন ভাগবত তিনি তার এই বক্তব্য রাখছেন নিজের কথায় তিনি বেশ কিছু বিষয় তুলে ধরেছেন আমি যদি তার সারাংশগুলো ধরি বা তার বক্তব্যের যদি মূল বিষয়বস্তুগুলো ধরি তাহলে হচ্ছে গিয়ে প্রতিবেশী যে দেশগুলো রয়েছে বিশেষ করে শ্রীলঙ্কা বাংলাদেশ নেপাল সেখানে যে সরকারের উৎখাত হলো এবং সেখানে যে উদ্ভূত পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে সেটা নিয়ে তিনি চিন্তা প্রকাশ করেছেন তিনি বলছেন যেহেতু এই দেশগুলো আমাদের প্রতিবেশী দেশ সেই কারণে উদ্বেগ বাড়ে এবং তিনি একটি বক্তব্য রেখেছেন যে এতে করে কোনো আসল কাজ কিন্তু কার্যসিদ্ধি হয় না বাইরের শত্রু যারা বা অন্য দেশ যারা এই কাজগুলো করছে তিনি নাম না করে ডিপ স্টেটের দিকেই কথা বললেন ইউএসের ডিপ স্টেট থিওরি বা ইউএসের ডিপ স্টেট অ্যাক্টিভ অ্যাক্টিভিজমের কথাই তিনি বলতে চাইলেন তো এই ডিপ স্টেটের কথা বলতে গিয়ে বা এই প্রসঙ্গ উত্থাপন করতে গিয়ে বলছেন যে এতে করে এই বহিঃশত্রু তারা নিজেদের খেলা চালিয়ে যায় এই দেখুন না মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা তাকে তো বলাই হচ্ছে যে তিনি একজন পুতুল কারণ তাকে কন্ট্রোল করা হচ্ছে তাকে কন্ট্রোল করে সরকার পরিচালিত করা হচ্ছে এবং বাংলাদেশে এই মুহূর্তে ডিপ স্টেট যে ঢুকে গিয়েছে তারা যে পুরো বাংলাদেশে অ্যাক্টিভ রয়েছে এবং কার্যত বলা যায় যে বাংলাদেশ এইভাবে এখন এই মুহূর্তে যেভাবে চলছে তাতে করে ডিপ স্টেট পুরোপুরি মদত দিয়ে চলেছে বা ডিপ স্টেটের ইশারাতেই সেটা হচ্ছে ঠিক এই জায়গাটাই উত্থাপন করার চেষ্টা করেছেন তো নিজের বক্তব্যের প্রথমে মোহন ভাগবত তার বক্তব্যে বেশ কিছু এই দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছেন আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে